গত শনিবার গোটা রাজ্যের সাথে উদয়পুর রাজনগর গ্রাম পঞ্চায়েতের তিন নং ওয়ার্ডে কোরবানি ঈদকে কেন্দ্র করে ভাঙচুর করা হয় রাজ নেহেরা বিবির বসত বাড়ি। কোরবানি ঈদে একদল যুবক বাধা দান করে এই ঘটনায় মামলা পর্যন্ত গড়িয়েছে থানায়। বিভিন্ন সংবাদ মাধ্যম ও সামাজিক মাধ্যমে এই খবর প্রকাশিত হওয়ার পর একের পর এক মামলা করা হয় থানার মধ্যে। ঘটনাস্থলে ছুটে যায় এক সময় জেলা পুলিশের আধিকারিক। নিরাপত্তা মোতায়েন করা হয় রাজনগর বাহান্ন নং বুথে। এই ঘটনার খবর পেয়ে উদয়পুর জেলা বিজেপির অটল ভবনে সংখ্যালঘু মোর্চার এক উচ্চ পর্যায়ের বৈঠক সংগঠিত হয়। পরবর্তী সময়ে গোমতী জেলা সংখ্যালঘু মোর্চার সভাপতি রফিক মিয়া ও সংখ্যালঘু মোর্চার মণ্ডল সভাপতি রেজাউল হোসেনের নেতৃত্বে রাধাকিশোরপুর থানায় ভারপ্রাপ্ত ওসির সাথে আলোচনা করেন এবং কোরবানি ঈদে যারা বাধা দান করেছে তাদেরকে যেন গ্রেপ্তার করা হয় দাবি জানান নেতৃত্বরা। সোমবার সকাল এগারোটা নাগাদ ভারতীয় জনতা পার্টি সংখ্যালঘু মোর্চা রাজ্য সভাপতি বিল্লাল মিয়া, রাজ্যের জমিয়ত উলামা হিন্দ সভাপতি মুফতি তৈবুল রহমান ছুটে যান আক্রান্ত হওয়া রাজ নেহেরা বিবির বাড়িতে। কথা বলেন পরিবারের সকল সদস্যদের মধ্যে। পরবর্তী সময় কোরবানি ঈদকে কেন্দ্র করে রাজনগরে যে ঘটনা সংঘটিত হয়েছে, এই গোটা ঘটনা নিয়ে ভারতীয় জনতা পার্টি তথা শাসক দলের সংখ্যালঘু মোর্চার পক্ষ থেকে তীব্র নিন্দা এবং ধিক্কার জানান সংখ্যালঘু মোর্চার রাজ্য সভাপতি বিল্লাল মিয়া। পরে বিজেপি সংখ্যালঘু মোর্চার উদ্যোগে সোমবার দুপুরে আক্রান্ত হওয়া রাজনেহারা বিবির হাতে কোরবানি দেওয়ার জন্য আবারও নতুন করে একটি পশু তাদের হাতে তুলে দেন সংখ্যালঘু মোর্চার রাজ্য ও জেলা নেতৃত্বরা। সেখানে উপস্থিত ছিলেন শাসক দলের গ্রাম প্রধান থেকে শুরু করে উপপ্রধান, জেলা পরিষদের সদস্য, পঞ্চায়েত সমিতি ও বাগমা মণ্ডলের সংখ্যালঘু মোর্চার সভাপতি জাহিরুল ইসলাম সহ প্রমুখ। কোরবানি ঈদে যেভাবে এই সংখ্যালঘু পরিবারের উপর আক্রমণ করা হয়েছে, এই গোটা ঘটনা নিয়ে তীব্র নিন্দা ও দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তুলেছেন সংখ্যালঘু মোর্চা। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tv hundred Bangla.
যে ঘটনাটি ইতিমধ্যেই মানে সংঘটিত হয়েছে সেই বিষয়ে কি বলবেন আজকের গোটা বিষয় নিয়ে?
আমাদের সরকার জনগণের স্বার্থে কাজ করছে। এই সরকারকে কলঙ্কিত করার জন্য একটি চক্রান্ত সবসময় করার প্রচেষ্টা করছে। আমাদের সরকারের ভারতীয় জনতা পার্টি সিদ্ধান্ত নিয়েছে, যারা কলঙ্কিত করার প্রচেষ্টা করছে সেগুলো সীমা, একটা ধৈর্যের সীমা আছে, ধৈর্যের সীমার বান সে হয়ে গেলে, ভেঙে গেলে সেটাকে বরদাস্ত করা হবে না। এর সাথে সাথে সেখানে ঈদে আজা সারা ত্রিপুরা রাজ্যব্যাপী শান্তিপূর্ণভাবে চালু হয়েছে। আমাদের এই গাছসভাতে একটি বিক্ষুব্ধ ঘটনা ঘটেছিল, সেটাকে কেন্দ্র করে এখানে আমাদের গাছসভার প্রধান, পঞ্চায়েত সমিতির মেম্বার, জেলা পরিষদের মেম্বার, পঞ্চায়েতের প্রধানগণ, মেম্বারগণ এবং এখানকার প্রাক্তন প্রধানগণ প্রত্যেকেই, বুথ প্রেসিডেন্টগণ এখানে আমাদের উপস্থিত আছেন এবং উদয়পুর বা গোমতী জেলার মাইনরিটি মোর্চার সভাপতি এবং মণ্ডল সভাপতিগণ।
সেখানে সবাই উপস্থিত আছে। আমাদের জেলা কমিটিতে কালকে বসে এখানে আমাদের সিদ্ধান্ত নিয়েছি এবং সেটাকে কেন্দ্র করে আজকে যারা সেখানে কোরবানি করতে পারে নাই উনাদেরকে কোরবানি করার সেখানে জন্য আমাদের মাইনরিটি মোর্চার পূর্ণাঙ্গভাবে আমরা তার পাশে দাঁড়িয়েছি এবং রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার সরকার, আমরা সরকারের যে এক নীতি স্বচ্ছ বা অভিযান, স্বচ্ছ সেবা, সে যে সেবার অঙ্গ হিসেবে এ পরিবারে তার কর্ম ধার্মিক কাজটা যেন সম্পূর্ণ করে তার জন্য পূর্ণাঙ্গভাবে পুরা গাছবার জাতি বা জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত লোক আমরা আজকে এর মধ্যে অংশগ্রহণ করেছি। আমার সামনে এখানে উপপ্রধান আছে, প্রধান আছে, পঞ্চায়েত সমিতির মেম্বার আছে, জেলা পরিষদের মেম্বার আছে, সমস্ত ধর্ম মত বিভিন্নভাবে আমরা এটার মধ্যে অংশগ্রহণ সংস্থানগুলো আছে তারাও আমাদের পাশে সঙ্গে এসে দাঁড়িয়েছে। সবাইকে আমি ধন্যবাদ জানাই এবং রাজ্যের যেসব ঘটনাগুলো বিচ্ছিন্ন ঘটনা ঘটছিল সেগুলোকে আমরা নিন্দা জানাই এবং সমস্ত নিন্দা জানিয়ে আজকের দিনে এটা বলবো যে যে কোন মাইনরিটি মোর্চার রাজ্য কমিটি সবসময় বা রাজ্যের সংখ্যালঘু মানুষ, বুদ্ধিস্ট, খ্রিস্টান, জৈন, মুসলিম সমস্ত জাতিগোষ্ঠীর পাশে রাজ্যের সংখ্যালঘু মোর্চা পাশে আছে এবং থাকবে। এটা এ রাজ্যের মুখ্যমন্ত্রী আছেন আমাদের পাশে, উনি থাকবেন এবং রাজ্যের সভাপতি সেখানে রাজীব ভট্টাচার্য সাহেব, মাননীয় এমপি সাহেব, উনিও আমাদের পূর্ণাঙ্গ কার্যকলাপের মধ্যে উনার সেখানে সহমত পোষণ সহকারে এগুলো ক্রিয়া করার জন্য উনার উদ্যোগ রয়েছে। উনি সমস্ত দৃষ্টিকোণের উপর দাঁড়িয়ে রাজীব ভট্টাচার্য সাহেবও আমাদের মাইনরিটি মোর্চার সমস্ত পদক্ষেপের সাথে একমত রয়েছে। মানিক সাহাকে কলঙ্কিত করার জন্য বিগত বছরও চক্রান্ত হয়েছিল, এই বছরও সেই চক্রান্তের অংশীদারি শুরু হচ্ছে। সেই চক্রান্তগুলো আমরা কোনো কারণে বরদাস্ত আমরা করব না। আগামী দিন সেইগুলো আমি বরদাস্ত যেন না হয় সেটার জন্য রাজ্যের রাজ্যের সমস্ত ভারতীয় জনতা পার্টির নেতা কর্মী বা পঞ্চায়েতের বা প্রতিনিধিগণ সবাই যেন আমরা সজাগ দৃষ্টিতে থাকি, সেই আহ্বান রেখে আমার আলোচনা শেষ করছি। ধন্যবাদ।